আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আতঙ্কিত সবাই, আতঙ্কিত সবাই, আতঙ্কিত সবাই। আজকের দিনটা আতঙ্কের সহিত সবার হয়তো ঘুম থেকে উঠতে হয়েছে। আমরা কিন্তু আগে আপডেট দিছি যে আতঙ্কিত হওয়া যাবে না, আতঙ্কিত হওয়া যাবে না। অনেকেই আতঙ্কিত, কোন দিক দিয়ে বোম পড়তেছে, কোন দিক দিয়ে কি হচ্ছে। আসলে এটা পরীক্ষামূলকভাবে এই জিনিসটা করা হয়েছে সৌদি আরব থেকে, মানে এটা পরীক্ষামূলকভাবে এই জিনিসটা করা হয়েছে। এই জিনিসটা নিয়ে সবাই পুরো সৌদি আরব থেকে সবাই শুধু ইনবক্সে মেসেজ দিচ্ছে, ভাই এটা কি, এটা কি, কি সমস্যার মধ্যে পড়তে যাচ্ছি, বা এটা কি, কিসের মেসেজ আছে, এভাবে হঠাৎ করে সবার মোবাইলে এক একটা টাইম বেজে উঠছে। যারা একসাথে মনে করেন 20 জন 25 জন একসাথে মেসেজ থাকে, সবার একই অবস্থা, ভাই এটা কি সমস্যা বলেন। তো এটা সিম্পল একটা বিষয় ভাই, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমরা আরো প্রিভিয়াস ভিডিওতে বলে দিয়েছি যে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এটা সৌদি প্রবাসীদের জন্য এবং সৌদি আরবের যারা যারা বসবাসকৃত ইয়ে আছে, লোকজন আছে, তাদের জন্য জরুরি অ্যালার্ট। মানে যে কোনো বিপদ আপদ যে কোনো সময় যে কোনোটা আসতে পারে, সেই জন্য তারা কি এটা ট্রাই করছে যে এটা কি আসলে কি সম্পূর্ণ রূপে কাজ করে কিনা। অতএব এই মেসেজে কেউ আতঙ্কিত হবেন না। মেসেজটা আমি স্ক্রিনশটে দিয়ে দিব, কেউ আতঙ্কিত হবেন না। এটা শুধু সৌদি আরবের ট্রায়াল হিসাবে এটা করা হয়েছে। সবাই ভালো থাকবেন, প্রবাস বাংলার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রবাস টিভি প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।